হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রান্না করতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি মাংস ভুনা করতেছি, রান্না করব এবং আপনাদের সাথে আজকে গল্প করব, আড্ডা দিব। <clears throat> বন্ধুরা, যারা সফল হয়েছে তাদের পিছনে অনেক গল্প রয়েছে, অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে, অনেক বাধা বিপত্তি অতিক্রম করে, সমাজের নানান মানুষের বিভিন্ন কথা শুনে, কটু কথা শুনে, তারপরে মানুষকে সহ্য করে, তারপরে কাজ করে, তারপরে সফল হতে হয়। যেই মানুষই সফল হয়েছে, যখন কাজ করি আমরা তখন আশেপাশে কোনো লোক সাপোর্ট দেওয়ার কোনো লোক থাকে না। তারা সবসময় চায় যেন কাজটি আমি না করতে পারি এবং সবসময় খারাপভাবে ভাবে এবং কটু কথা বলে এবং সবসময়ের জন্যই বরদোয়া করতে থাকে যে কাজটা না হোক, তার জন্যই আশেপাশের মানুষগুলোর অনেক ভালো হয়। কিন্তু যখন একজন কন্টেন্ট ক্রিয়েটর বা একজন ব্যবসায়ী বা একজন কর্মজীবী সফল হয়, তখন তার আশেপাশে শুভাকাঙ্ক্ষী লোকের অভাব থাকে না। তখন আপনার গায়ে তেল মাজতে আসবে, আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে আসবে, আপনার সাথে ভালো ব্যবহার করতে আসবে, আপনার প্রশংসার শেষ নাই। কারণ আপনার তখন ভোগ করার জন্য আশেপাশে মানুষের অভাব থাকবে না। কিন্তু যখন লড়াই করে যান আপনি কাজ করার সময়, তখন আশেপাশের কেউ থাকবে না। থাকবে না তো ভালো কথা, দোয়াও করবে না, ভালো ব্যবহার করবে না, কথাও বলবে না, আর আশেপাশেও আসবে না। নিজেকেই নিজের উপরে ওঠার জন্য নিজেকে সবসময়ের জন্য আন্দোলন করে, সংগ্রাম করে, তারপরে উপরের সিঁড়িগুলোতে উঠতে হয়। তখন লোক থাকে না, ধারের কাছের লোকগুলো থাকে না এবং ভোগ করার সময় ওই ধারের কাছের লোকগুলোই আসে। একজন কন্টেন্ট ক্রিয়েটার যখন সফল হয় তখন লক্ষ লক্ষ ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় দূরের মানুষগুলা। 16 কোটি মানুষের মধ্যে দূরের মানুষ, যাদের আপনি চিনেন না, জানেন না, যাদের কোনো পরিচয় নাই, যাদের কোনো দিন কাছেও যাবেন না, তাদের এক পয়সা খাওয়াতেও যাবেন না, তারাই আপনাকে সাপোর্ট করে, তারপরে এই সফলতার জায়গায় নিয়ে আসে। কিন্তু কাছের মানুষগুলো কোনোদিনও সাপোর্ট করে না। এতদিন যে কাজ করতেছি, একজন মানুষ এসে বলে নাই যে হ্যাঁ ভালোই করতেছো, কাজ করো, এগিয়ে যাও, করতে থাকো, তাইলেও মনে একটা শান্তি পাইতাম ভাই। সবাই চুপ থাকে, মানে পছন্দ করে না কাজ। কিন্তু কাজ সফল হওয়ার পর দেখবেন লোকের আর আমার অভাব থাকবে না। এই দোয়া করেন আমি যেন সফল হতে পারি, এই দিনটি যেন আমি দেখতে পারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাংস রান্না করেছি, মাংস ভুনা করেছি এবং বুটের ডাল, মাংস, আলু এগুলো ভুনা করেছি। রান্না পর্যায়ে শেষ পর্যায়ে আমি এসে পড়েছি এবং আপনাদের সাথে গল্প করেছি। আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে ক্ষমা করবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন সফল হয়ে তাদের যে মধ্যে ভুল, ওগুলো যেন আমি ভাঙাতে পারি, যে কাছের মানুষ একটু সহযোগিতা করলে মানুষ এগিয়ে যায়, এটা যেন আমি বুঝাতে পারি।